আগের মতো যদি আবার ভোট ডাকাতি হয়ে যায়, আবার যদি আমার অধিকার যদি ছিনিয়ে নেওয়ার মতো নির্বাচন হয়, এটি বাংলাদেশে কেউ মেনে নেবে না। সংগ্রামী ভাইরা আমার, অন্যতম একটি বিষয় নিয়ে আমরা সব বাংলাদেশের প্রায় সত্তর ভাগ মানুষ দাবি তুলেছে, সেটি হচ্ছে পিআর পদ্ধতিতে আগামী দিনে নির্বাচন করতে হবে। পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে বাংলাদেশে হাসিনার মতো আর কোন স্বৈর শাসক বাংলাদেশে আসবে না। পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, এখানে মনোনয়নের যে বাণিজ্য চলে সেটি বাংলাদেশ থেকে বন্ধ হয়ে যাবে। তার চাইতে আমরা বলেছি, বাংলাদেশে বিগত তিপ্পান্ন বছরে যতগুলি নির্বাচন হয়েছে সেই নির্বাচনগুলো কি সুষ্ঠু ছিল? প্রতিটি নির্বাচনেই অভিযোগ উঠেছে সেখানে সূক্ষ্ম অথবা স্থূল অথবা বড় ধরনের ডাকাতি হয়েছে, এই অভিযোগ এসেছে। মানুষ পরিবর্তন চায়, দেশের সিংহভাগ মানুষ যেহেতু এই পরিবর্তন চায় পিআরের মধ্য দিয়ে, আশা করি আগামী দিনের যে নির্বাচন হবে, নির্বাচন কমিশন আমলে নিয়ে অনতিবিলম্বে যখন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে, সেই তফসিলে পিআরের পদ্ধতির ব্যাপারে যাতে ফাইনাল নোটিশ দেওয়া হয় সেটি আমরা আশা করছি। প্রিয় ভাইরা আমার, আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড। আগের মতো যদি আবার ভোট ডাকাতি হয়ে যায়, আবার যদি আমার অধিকার যদি ছিনিয়ে নেওয়ার মতো নির্বাচন হয়, এটি বাংলাদেশে কেউ মেনে নেবে না। যারা নির্বাচন নির্বাচন জিগির করছেন সংস্কার ছাড়া, তাদেরকে আজকে এই চাষাড়ার এই গুরুত্বপূর্ণ জায়গায় বলে যেতে চাই, একটি পরিকল্পনা হচ্ছে যেন তেন করে বাংলাদেশে একটি নির্বাচন হবে, আবার ওই নির্বাচনে কোনো একটি দল বিজয়ী হবে, সেই দলের লোকরা আওয়ামী লীগের মতো ফ্যাসিজমে সারা দেশে মেতে উঠবে। বাংলাদেশের মানুষকে আবার তারা কাজে লাগিয়ে নতুন একটি রক্তপাতের মধ্য দিয়ে বাংলাদেশকে একটি আবার অকার্যকর এবং রক্তপাতের দিকে বাংলাদেশকে ঠেলে দিবে।
এখনো যারা না বুঝে নির্বাচন নির্বাচন করে মনে করছেন নির্বাচন যদি হয়ে যায় তাহলে দেশকে সাইজ করে ফেলবো, তাহলে খেয়াল করবেন কেউ কেউ আপনাদেরকে রিসাইজ করার জন্য কিন্তু বসে আছে, তাই না? এজন্য আমরা দেশকে ভালোবাসি, সবাই মিলে আমরা দেশের ভালো চাই কিনা? আমাদের কাছে দলের স্বার্থ মূল বিষয় নয়, আমাদের কাছে দেশের স্বার্থই হচ্ছে বড় স্বার্থ। এটির কারণ হচ্ছে আমরা দেশকে ভালোবাসি। এখন জনগণকে সাথে নিয়ে জনগণের কাছে যান, ভালো ভালো কাজ করেন, তাহলে আগামী দিনে বাছাই করে নেবে মানুষ মানুষের নেতা। সুতরাং যে দলে যেখানে যাক আপনাদের এজেন্ডা তুলে ধরবেন, মানুষকে ভালোবাসবেন, মানুষ তাদের নেতাকে বাছাই করে নেবে ইনশাআল্লাহ।
আমরা বলেছি যে আমরা পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন এদের মানুষ গ্রহণ করবে না। নির্বাচন অবশ্য পঁচিশে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন হলে আমরা স্বাগত জানিয়েছি যে নির্বাচন পিয়ার পদ্ধতিতে হতে হবে, এই দাবিও আমরা করেছি এবং নির্বাচনের জন্য একটা সুন্দর পরিবেশ হোক এটা আমরা দাবি করেছি। আমরা আশা করি দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার এর পিয়ার পদ্ধতির ভিত্তিতে দেশে নির্বাচনে ঘোষণা দিবেন, এই প্রত্যাশা করি কথা শেষ করি। আসসালামু আলাইকুম।